চট করে ঢুকে যাব, দেশের একদম নিকটে আছি, এমন একটি ভাষা, এমন একটি শব্দ ভাইরাল হয়ে গেছে।
করে ঢুকে যাব, দেশের একদম নিকটে আছে এমন একটি ভাষা, এমন একটি শব্দ ভাইরাল হয়ে গেছে।
সাম্প্রতিক ভিডিও কলের সাবেক ফ্যাসিস্ট স্বৈরচারী খুনি hasina ৫ই আগস্ট তার পতন হয়, ৩০০ এমপি সহ পলাতক shek hasina।
সাম্প্রতিক ভিডিও কলের সাবেক ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি hasina ৫ই আগস্ট তার পতন হয়, ৩০০ এমপি সহ পলাতক shek hasina।
সেই shek hasina কোনো এক ব্যক্তিকে ফোন করেছে, সেই ফোনটা করেছে, ফোনে কথা হয়েছে আমেরিকান একজন ব্যক্তির সাথে।
সেই শেখ hasina কোনো এক ব্যক্তিকে ফোন করেছে, সে ফোনটা করেছে, ফোনে কথা হয়েছে আমেরিকান একজন ব্যক্তির সাথে।
অনেক কথা আমরা যেটা দেখেছি, যদি এই বিষয়ে ইন্টারেস্ট ছিল না কোনো পিসিওর তৈরি করার, কিন্তু বাধ্য হলাম।
অনেক কথা আমরা যেটা যদি এই বিষয়ে ইন্টারেস্ট ছিল না কোনো পিসিও তৈরি করার, কিন্তু বাধ্য হলাম।
২৬ তারিখ কি ২৬শে সেপ্টেম্বর বিষয় নিয়ে আজ সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে টল হচ্ছে।
২৬ তারিখ কি ২৬শে সেপ্টেম্বর বিষয় নিয়ে আজ সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আকারে টল হচ্ছে।
২৬ তারিখে কেউ বলছে যে ২৬ তারিখে ছাত্রদেরকে বেতন দেওয়া হবে, ২৬ তারিখে দেশের পরিবেশ পরিবর্তন হবে, ২৬ তারিখে অনেক কিছু হবে।
২৬ তারিখে কেউ বলছে যে ২৬ তারিখে ছাত্রদেরকে বেতন দেওয়া হবে, ২৬ তারিখে দেশের পরিবেশ পরিবর্তন হবে, ২৬ তারিখে অনেক কিছু হবে।
সবচাইতে গুরুত্বপূর্ণ হলো ২৬ তারিখে নাকি চট করে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী জালিম নাকি আমার দেশে আবার প্রবেশ করবে, এইটা নাকি ২৬ তারিখে ঘটনা।
সবচাইতে গুরুত্বপূর্ণ হলো ২৬ তারিখে নাকি চট করে এই ফ্যাসিস্ট স্বৈরাচারী জালিম আমার দেশে আবার প্রবেশ করবে, এইটা নাকি ২৬ তারিখে ঘটনা।
আর এ নিয়ে ফ্যাসিস্টের এই
আর এ নিয়ে ফ্যাসিস্টের এই জালিমের সমর্থকরা যারা অন্যায়ভাবে লুট, রাহাজানি, লুটতরাজ, যারা লুটের রাজত্ব কায়েম করেছিল, যারা জনগণের স্বাধীনতা খর্ব করে জনগণের স্বাধীনতা কেড়ে নিয়ে যারা প্রহসন চালিয়েছিল মজলুম ব্যক্তিদের উপরে, এই সমস্ত ব্যক্তিরা ২৬ তারিখের পরিকল্পনা নিচ্ছে।
জালিমের সমর্থকরা যারা অন্যায়ভাবে লুট, রাহাজানি, লুটতরাজ, যারা লুটের রাজত্ব কায়েম করেছিল, যারা জনগণের স্বাধীনতা খর্ব করে জনগণের স্বাধীনতা কেড়ে নিয়ে যারা প্রহসন চালিয়েছিল মজলুম ব্যক্তিদের উপরে, এই সমস্ত ব্যক্তিরা ২৬ তারিখের পরিকল্পনা নিচ্ছে। কি পরিকল্পনা?
কি পরিকল্পনা?
চট করে ঢুকবে ফ্যাসিস্ট স্বৈরচারী, আর তাকে আবার নাকি গদিতে বসাবে।
চট করে ঢুকবে ফ্যাসিস্ট স্বৈরাচারী, আর তাকে আবার নাকি গদিতে বসাবে, সে নাকি পদত্যাগ করেনি, জোরপূর্বক নাকি তাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে।
সে নাকি পদত্যাগ করেনি, জোরপূর্বক নাকি তাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। একটা প্রশ্ন বারবার আসতেছে, একজন প্রধানমন্ত্রী ১৬টা বছর যে শাসন করেছে, দেশের নেতৃত্ব দিয়েছে, ১৬ বছর শাসন করার পরে তাকে জোর করে, এমনিতেই জোর করে মানুষ তাড়ায় দিতে পারে?
একটা প্রশ্ন বারবার আসতেছে, একজন প্রধানমন্ত্রী ১৬টা বছর যে শাসন করেছে, দেশের নেতৃত্ব দিয়েছে, ১৬ বছর শাসন করার পরে তাকে জোর করে, এমনিতেই জোর করে মানুষ তাড়ায় দিতে পারে?
যারা এই কথাগুলো বলতেছে তারা জ্ঞানহীন, তারা মূর্খ, তারা অজ্ঞ, এমনকি তারাও হলো জালিম, এতে কোনো সন্দেহ নাই।
যারা এই কথাগুলো বলতেছে তারা জ্ঞানহীন, তারা মূর্খ, তারা অজ্ঞ, এমনকি তারাও হলো জালিম, এতে কোনো সন্দেহ নাই।
তার কারণ হলো এই জালিম, এই ফ্যাসিস্ট স্বৈরাচারী, তার এমন কোনো কুকর্ম নাই যে কুকর্মগুলো সে করেনি, এমন কোনো কুকর্ম নাই।
তার কারণ হলো এই জালিম, এই ফ্যাসিস্ট স্বৈরাচারী, তার এমন কোনো কুকর্ম নাই যে কুকর্মগুলো সে করেনি, এমন কোনো কুকর্ম নাই।
আমরা লক্ষ্য করে দেখেছি সে কুকর্ম করেছে, মানুষ হত্যার মতন জঘন্য অপরাধ সে করতেও দ্বিধা সংকোচ করেনি, গণহত্যা করেছে, শাপলা চত্বরে ছাত্র শিক্ষকদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে এবং তাদের লাশ গুম করেছে যাতে মানুষ কেউ সন্ধান না পায়।
আমরা লক্ষ্য করে দেখেছি সে কুকর্ম করেছে, মানুষ হত্যার মতন জঘন্য অপরাধ সে করতেও দ্বিধা সংকোচ করেনি, গণহত্যা করেছে, শাপলা চত্বরে ছাত্র শিক্ষকদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে এবং তাদের লাশ গুম করেছে যাতে মানুষ সন্ধান না পায়।
হাজার হাজার মায়ের বুক খালি করেছে, সাদা পোশাকধারী আইনের পরিচয় দিয়ে তুলে নিয়ে গেছে।
হাজার হাজার মায়ের খালি হয়েছে, সাদা পোশাকধারী আইনের পরিচয় দিয়ে তুলে নিয়ে গেছে।
তুলে নিয়ে যাওয়ার পর তাদের কোনো অস্তিত্ব নাই, থানায় এমনকি জেল হাজতে কোনো জায়গায় খবর নাই, গুম, বছরের পর বছর চলে গেছে, কোনো খবর হয়নি।
তুলে নিয়ে যাওয়ার পর তাদের কোনো অস্তিত্ব নাই, থানায় এমনকি জেল হাজতে কোনো জায়গায় খবর নাই, বছরের পর বছর চলে গেছে, কোনো খবর হয়নি।
এই ফ্যাসিস্ট স্বৈরাচারী ঘর তৈরি করেছে আয়না ঘর, যে আয়না ঘরের ভিতরে মানুষ মারার একটা অন্যতম ষড়যন্ত্র।
এই ফ্যাসিস্ট স্বৈরাচারী ঘর তৈরি করেছে আয়না ঘর, যে আয়না ঘরের ভিতরে মানুষ মারার একটা অন্যতম ষড়যন্ত্র।
ফ্যাসিস্ট স্বৈরাচারী আয়নাঘর তৈরি করেছে।
ফ্যাসিস্ট স্বৈরাচারী আয়না ঘর তৈরি করেছে।
আয়নাঘরের বৈশিষ্ট্য ছিল সেখানে যারা হক কথা বলতো, যারা ন্যায্য কথা বলতো, তাদেরকে ধরে নিয়ে ওই আয়না ঘরের ভিতর ফেলে দিত, আর সেখানেই মারা যেত, লাশ হয়ে যেত, তার কোনো অস্তিত্ব থাকতো না।
আয়না ঘরের বৈশিষ্ট্য ছিল সেখানে যারা হক কথা বলতো, যারা ন্যায্য কথা বলতো, তাদেরকে ধরে নিয়ে ওই আয়না ঘরের ভিতর ফেলে দিত, আর সেখানেই মারা যেত, লাশ হয়ে যেত, তার কোনো অস্তিত্ব থাকতো না।
এই ফ্যাসিস্ট স্বৈরাচারী উন্নতির জোয়ার মুখে তুলে দিয়েছিল।
এই ফ্যাসিস্ট স্বৈরাচারী উন্নতির জোয়ার মুখে তুলে দিয়েছিল।
উন্নতি, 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 এত উন্নতি যা উন্নতির ভাষায় প্রকাশ করার মতো না।
উন্নতি, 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 এত উন্নতি যা উন্নতির ভাষায় প্রকাশ করা হবে।
উন্নতি, ঘুম থেকে উঠে মিথ্যা শুরু করত।
ঘুম থেকে উঠে মিথ্যা শুরু করতো।
অথচ আমরা লক্ষ্য করে দেখলাম যে এতটাই উন্নতি করেছে, দেশটাকে দেউলিয়া করেছে।
অথচ আমরা লক্ষ্য করে দেখলাম যে এতটাই উন্নতি করেছে, দেশটাকে দেউলিয়া করেছে।
আর কিছুদিন যদি এই ফ্যাসিস্ট স্বৈরাচারী থাকতো, 18 কোটি জনগণের সমস্ত জনগণকে ভিক্ষার থালা হাতে তুলে দিত।
আর কিছুদিন যদি ফ্যাসিস্ট স্বৈরাচারী থাকতো, 18 কোটি জনগণের সমস্ত জনগণকে ভিক্ষার থালা হাতে তুলে দিত।
প্রত্যেকটা সেক্টরের দুর্নীতি, প্রত্যেকটা সেক্টরের দুর্নীতি।
প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি।
বিদেশ থেকে
বিদেশ থেকে 499 বিলিয়ন মার্কিন ডলার ঋণ এনেছে, তার 493 বিলিয়ন মার্কিন ডলার পাচার করেছে।
499 বিলিয়ন মার্কিন ডলার ঋণ এনেছে, তার 493 বিলিয়ন মার্কিন ডলার পাচার করেছে। অথচ এই জালিমরা, এই যে যারা এই ফ্যাসিস্টকে সমর্থন করে, ফ্যাসিস্টের কথা এখনো পর্যন্ত যারা বলে, এরা মানুষ, এরা মানুষ নামের কলঙ্ক।
এই জালিমরা, এই যে যারা ফ্যাসিস্টকে সমর্থন করে, ফ্যাসিস্টের কথা এখনো পর্যন্ত যারা বলে, এরা মানুষ, এরা মানুষ নামের কলঙ্ক।
যারা জনগণের ভাগ্য নিয়ে খেলা করে, যারা জনগণকে নির্বিচারে হত্যা করে, যারা জনগণের উপর জুলুম নির্যাতন করে, যারা জনগণের মাল সামানা কেড়ে নেয়, জনগণের স্বাধীনতা খর্ব করে, যারা জনগণকে যেই তাদের অধিকার থেকে বঞ্চিত করে, এমন ব্যক্তিদেরকে যারা সমর্থন করে, এরা মানুষ নামের কুলাঙ্গার, এরা চার পায়ে জানোয়ার চাইতেও নিকৃষ্ট,
যারা জনগণকে জনগণের ভাগ্য নিয়ে খেলা করে, যারা জনগণকে নির্বিচারে হত্যা করে, যারা জনগণের উপর জুলুম নির্যাতন করে, যারা জনগণের মাল সামানা কেড়ে নেয়, জনগণের স্বাধীনতা খর্ব করে, যারা জনগণকে যে তাদের অধিকার থেকে বঞ্চিত করে, এমন ব্যক্তিদেরকে যারা সমর্থন করে, এরা মানুষ নামের কুলাঙ্গার, এরা চার পায়ে জানোয়ার চাইতে নিকৃষ্ট,
এরা চার পায়ে জানোয়ারের চাইতেও নিকৃষ্ট।
এরা চার পায়ে জানোয়ার চাইতে নিকৃষ্ট।
এখনো তারা অপেক্ষা আছে যে আমাদের মা, কেউ বলে মা, কেউ বলে আপা, আপা।
এখন তারা অপেক্ষা আছে যে আমাদের মা, কেউ বলে মা, কেউ বলে আপা, আপা।
আমরা ভিডিও ওই কল রেকর্ডটা ফাঁস হয়েছে, কল রেকর্ডটা শুনলে অবাক।
আমরা ভিডিও ওই কল রেকর্ডটা ফাঁস হয়েছে, কল রেকর্ডটা শুনলে অবাক।
আপা আপা আপনি আসেন, আপা আপনার জন্য আমরা সব করতেছি, আপনি খালি চলে আসবেন, আপনাকে আমরা বর্ডার থেকে নিয়ে আসবো।
আপা আপা আপনি আসেন, আপা আপনার জন্য আমরা সব করতেছি, আপনি খালি চলে আসবেন, আপনাকে আমরা বর্ডার থেকে নিয়ে আসবো।
হ্যাঁ, যার বিরুদ্ধে অসংখ্য মামলা।
হ্যাঁ, যার বিরুদ্ধে অসংখ্য মামলা।
হ্যাঁ, একটু আলোচনা করা যেতে পারে, তা হলো এর আগে আরেকজন প্রধানমন্ত্রী ছিল, নাম তার হলো খালেদা জিয়া।
হ্যাঁ, একটু আলোচনা করা যেতে পারে, তা হলো এর আগে আরেকজন প্রধানমন্ত্রী ছিল, নাম তার হলো খালেদা জিয়া।
খালেদা জিয়া কিন্তু শাসন করেছে, তার বিরুদ্ধে মামলাও দেওয়া হয়েছিল।
খালেদা জিয়া কিন্তু শাসন করেছে, তার বিরুদ্ধে মামলাও দেওয়া হয়েছে।
কিন্তু এই ফ্যাসিস্টের যেই মামলাগুলো, এত মামলা কিন্তু তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়নি।
এই ফ্যাসিস্টের যে মামলাগুলো, এত মামলা কিন্তু তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়, যদি আওয়ামী লীগ এই ফ্যাসিস্ট দিয়েছিল খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা, কিন্তু এর বিরুদ্ধে মামলা এত সঠিক
যদি আওয়ামী লীগ এই ফ্যাসিস্ট দিয়েছিল খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা, কিন্তু এর বিরুদ্ধে কে মামলা দিল? এ তো বৈধ ঘটনা, সঠিক ঘটনা।
ছাত্রদেরকে হত্যা করলো কারা?
ছাত্রদেরকে হত্যা করলো কারা?
অর্ডার করেছে, হত্যা করে দাও।
অর্ডার করেছে, হত্যা করেছে।
কই অবৈধ কাদের?
অবৈধ কাদের?
কোথায় যে সরাসরি ডাইরেক্ট গুলি করার হুকুম দিয়েছে?
কোথায়? যে সরাসরি ডাইরেক্ট গুলি করার হুকুম দিয়েছে।
কই স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী যে সরাসরি গুলি করার কথা নির্দেশনা দিয়েছে এবং যারা হক কথা বলেছে তাদেরকে ধরে নিয়ে গুম করেছে নতুবা ক্রস ফায়ার করে তাদেরকে দুর্নীতিকে বিদায় করেছে।
ওই স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী যে সরাসরি গুলি করার কথা নির্দেশনা দিয়েছে এবং যারা হক কথা বলেছে তাদেরকে ধরে নিয়ে গুম করেছে, ক্রস ফায়ার করে তাদেরকে দুর্নীতি বিদায় করেছে।
এদের অবস্থাটা কেমন একটাবার চিন্তা ফিকির করেছেন?
এদের অবস্থাটা কেমন? একবার চিন্তা ফিকির করেছে?
26 তারিখে চট করে ঢুকে পড়বে স্বৈরাচারী, এর অপেক্ষায় গোটা বাংলাদেশ, এর অপেক্ষায় নাকি আওয়ামী লীগের ফ্যাসিবাদীরা অপেক্ষায় আছে।
26 তারিখে চট করে ঢুকে পড়বে স্বৈরাচারী, এর অপেক্ষায় গোটা বাংলাদেশ, এর অপেক্ষায় নাকি আওয়ামী লীগের ফ্যাসিবাদীরা অপেক্ষায় আছে।
হ্যাঁ, আসুক, আমরাও চাই, ঢুকুক, ঢুকতে দেরি, অ্যারেস্ট হতে দেরি হবে না।
আমরা চাই ঢুকতে দেরি, অ্যারেস্ট হতে দেরি হবে।
আর অ্যারেস্ট হলে আমরা এই বিষয়টা এতটুকু জানি,
আর অ্যারেস্ট হলে আমরা এই বিষয়টা এতটুকু জানি,
সঠিক তদন্তের ভিত্তিতে এবং সুষ্ঠু একটা সুষ্ঠু বিচার গোটা বাংলার দেশের মানুষ আশা করে, গোটা বাংলাদেশের মানুষ আশা করে সুষ্ঠু বিচার।
সঠিক তদন্তের ভিত্তিতে এবং সুষ্ঠু একটা সুষ্ঠু বিচার গোটা বাংলাদেশের মানুষ আশা করে, গোটা বাংলাদেশের মানুষ আশা করে সুষ্ঠু বিচার।
আমরা জানি এ যদি গ্রেপ্তার হয় আর আইনের যদি সুষ্ঠু বিচার হয়, তাহলে এর একবার দুইবার নয়, হাজার বার রায়, ফাঁসির রায় কার্যকর করেও তথাপিও এই ঋণ শোধ হবে না।
আমরা জানি এ যদি গ্রেপ্তার হয় আর আইনের যদি সুষ্ঠু বিচার হয়, তাহলে একবার দুইবার নয়, হাজার বার রায়, ফাঁসির রায় কার্যকর করেও তথাপিও এই ঋণ শোধ হবে না।
যা করেছে, যা করেছে, আমরা
যা করেছে যা করেছে আমরা
বিনয়ের সাথে বলি, আমরা ভুলে বলি আর সজ্ঞানে বলি,
বিনয়ের সাথে বলি, আমরা ভুলে বলি আর সজ্ঞানে বলি,
এই ফ্যাসিস্টকে আর সম্মতি দিয়েন না।
ফ্যাসিস্টকে আর সম্মতি দিয়ে আপনারা তাদের এইটুকু
আপনারা তাদের প্রতি এইটুকু সমর্থন আর দিয়েন না।
সমর্থন আর দিয়ে আপনাদের সমর্থনে গোটা বাংলাদেশের মানুষের অবস্থা কেমন হয়েছে?
আপনাদের সমর্থনে গোটা বাংলাদেশের মানুষের অবস্থা কেমন হয়েছে দেখেছেন? গোটা বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে যা খেলেছে তা ভাষা প্রকাশ করার মতো না।
গোটা বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে যা খেলেছে তা ভাষা প্রকাশ করা।
আমরা চাই এই বিষয়টা খুব দ্রুত আমরা আমাদেরকে নিজেদেরকে ইসলাহ করে নিই, নইলে কিন্তু আমাদের অবস্থা খুবই ভয়ানক।
আমরা চাই এই বিষয়টা খুব দ্রুত আমরা আমাদেরকে নিজেদেরকে ইসলাম করে নিই, নইলে কিন্তু আমাদের অবস্থা খুবই ভয়ানক।
আমরা চাই দেশ, জাতি, এবং আমরা চাই এই দেশ সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক।
আমরা চাই দেশ, জাতি, এবং আমরা চাই এই দেশ সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক।
আগামীর বাংলা হোক বাক স্বাধীনতার বাংলা, আগামীর বাংলা হোক ন্যায্য অধিকারের বাংলা, আগামীর বাংলা হোক সকল মানুষের স্বাধীনতা, আগামীর বাংলা হোক মাজলুম মানুষের সহায়তা, আগামীর বাংলা হোক ন্যায়পরায়ণতা, আগামীর বাংলা হোক সঠিক একজন শ্রমিক, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, তারাও যেন সঠিক একটা বিচার পায়, এমন একটা বাংলা হোক।
আগামীর বাংলা হোক বাক স্বাধীনতার বাংলা, আগামীর বাংলা হোক ন্যায্য অধিকারের বাংলা, আগামীর বাংলা হোক সকল মানুষের স্বাধীনতা, আগামীর বাংলা হোক মানুষের সহায়তা, আগামীর বাংলা হোক ন্যায়, আগামীর বাংলা হোক সঠিক একজন শ্রমিক, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, তারাও যেন সঠিক একটা বিচার পায়, এমন একটা বাংলা হোক।
এই আশা, এই প্রত্যাশা সবার নিকটে।
এই আশা, এই প্রত্যাশা সবার।